এইবার তো চাচিরে রেহাই দাও, বুইড়া হইতেছ বাপ, আর কত? এই তোমাদের জন্যে দেশের জনসংখ্যা বাড়ে, রাস্তায় জ্যাম হয়, অর্থমন্ত্রীর বাজেটে ঘাটতি আসে, গ্যাসের দাম বাড়ে, ডিম খাওয়া যায় না।
করিমের হাসি গায়েব, চুপসে গেল মুখমণ্ডল। তবু রা করার স্পর্ধা তার নেই। চুপচাপ হজম করলেন কথাগুলো। চোখ মুখ অন্ধকার করে সবার হাতে হাতে কাপ দিয়ে গেলেন। তীব্রর বিলাতি নয়ন রাস্তার উপর, শুভ্র ললাটে গুটি কতক ভাঁজ, সূক্ষ্ম চাউনি ছুটে যাওয়া যানবাহনে। ওইভাবে গরম চাই চুমুক দিল সে। বাকিরা গল্প শুনতে ব্যস্ত হলো। হাসাহাসি ঠাট্টায় লুটিয়ে পড়ল এক একজন। করিমের শান্ত চং মুহূর্তেই কেমন চকবগিয়ে ওঠে। রাস্তা থেকে মেয়ে গেলেই চিরচেনা সে রসিকতা ওদের। সিটি বাজানো, আকার ইঙ্গিতে টেনে টেনে কথা শোনানো। শাফিনের আগামী সপ্তাহে ফ্লাইট, মায়ের উন্নত চিকিৎসার জন্য চেন্নাই যাচ্ছে। এখানে আরমান নেই। তীব্রর কথায় নাহিদের ছায়াসঙ্গী বনেছে। নাহিদের পাগলামি বাড়ছে, চেঁচিয়ে গলা ভেঙেছে। উল্টাপাল্টা কি করে বসে আবার বন্ধুমহল আড়ষ্ট সেই আশঙ্কায়। শাফিন ওর যাওয়ার কথা তুলল। মাকে নিয়ে তার চিন্তার কমতি নেই, প্রত্যেকে আশ্বাস দিল তাতে। শুধু তীব্র নিরুত্তর বসে, তামাটে নিম্মাষ্ঠ, সম্মুখ দাঁতে কাটা, বিড়ালক্ষী উদাসীন, চেহারাও কোনো কিছু চিন্তা, কোনো দক্ষ ধ্যান। শাফিন কথার ফাঁকে ফাঁকে অনেকক্ষণ ওকে দেখছিল। তীব্র এমনিতেই চুপ থাকে না, আজ কি হলো? গ্যাংয়ের মধ্যমণি নীরব থাকলে জমে? সে ওপাশের বেঞ্চ থেকে উঠে এপাশে এলো। পিঠে হাত রাখতে খানিক চমকে চাইল তীব্র। শাফিন অবাক হয়ে বলল,
কিরে, চমকে উঠলি কেন? কি ভাবছিলি এত?
তীব্র সামনে ফিরল, ছোট করে বলল,
কিছু না।
শাফিনের সন্দেহ বাড়ে। চুপ থাকা দলের দিক চেয়ে ভ্রু উঁচায়। মুশফিক মিরাজ মাথা নাড়ল দুপাশের। তারাই যখন জানে না বাকিরা কি জানবে। বন্ধুদের চোখাচোখির মধ্যেও তীব্রর হেলদোল দেখা গেল না। শাফিন মাথা চুলকালো, বুদ্ধি আঁটলো তীব্রর মনোযোগ পেতে। অচিরে কিছু একটা ভেবে মিটিমিটি হাসল, দুষ্টুমি করে বলল,
কিছু ভাবছিলি না, কিন্তু আমার তো মনে হচ্ছে তুই ওই মেয়েটার কথা ভাবছিলি, কি যেন পুষ্পিতা।
শুধুমাত্র তীব্রকে খোঁচানো আর মজা করতে বলেছিল শাফিন, অথচ ঝট করে চাইল তীব্র। দৃষ্টি কণ্ঠ প্রগাঢ় করে শুধালো।
তোর এমন কেন মনে হলো?
শাফিন কাত নাচায়।
এমনি। কেন, সত্যি বললাম নাকি? তুই তুই মেয়েটাকে নিয়েই ভাবছিলি?
তীব্র বিরস আওড়ালো।
ফালতু কথাবার্তা।
মিরাজ সন্দিহান গলায় বলল,
আসলেই কি তাই? তোর কি মেয়েটাকে একটুও ভালো লাগেনি বিট্টু? প্রেমেও পড়িসনি? Like love at first sight?
ঘটনার আগামাথা না জানা ছেলেদের চেহারায় কৌতূহল, উৎসাহে চোখ মুখগুলো একভাবে চেয়ে। তীব্র এমনভাবে তাকালো যেন মহাভারত অশুদ্ধ হওয়ার মতন বাক্য বলেছে মিরাজ। উত্তর দেওয়ার আগেই শাফিন মাঝপথ থেকে ফটাফট দাঁড়িয়ে যায়। হাত পা নাড়িয়ে স্বর পাল্টে সিনেম্যাটিক ভঙ্গিতে দেখালো।
গাইস, বাবু একটা অন্ধকার রাত, বাইরে বাস পড়ার শব্দ, হাতে একটা মোম নিয়ে এগিয়ে যাচ্ছে জামশেদ কাকার বংশের বাতি, আমাদের নায়ক বিট্টু ওরফে the great তীব্র রেজা তালুকদার। তারপর তারপর একটুখানি ঝুঁকে যাওয়া, চোখে চোখ রাখা দুজনের। সামনে একটি অপরূপ সুন্দরী মেয়ের দিকে হাঁ করে চেয়ে আছে সে। আহা, কি দৃশ্য, কি অমায়িক সিন। আনন্দে বৃষ্টিরা নাচল, বাতাসে শো শো শব্দে গান বাজল। চোখে চোখে চোখ পড়েছে, কি বলবো মুখে, কে তোমায় সাজিয়েছে এত অপলকে, দারে ধুমনারে ধুমনারে নারে নারে।
তীব্রর মানসপটে সত্যি সেসব গল্পের মতো হানা দিল। সেই ভীতু চাউনি, কম্পিত একজোড়া অধর, এলোমেলো চুল, কল্পনা বিস্তর হওয়ার আগেই চট করে চোখ খিচে নিল সে। শাফিন হাত দিয়ে গিটার বাজানোর ভং করেছে, বাকিরা মাথা জড়িয়ে তাল দিচ্ছে। কাঠের বেঞ্চে ঢোল বাজানোর শব্দটাই বিরক্ত হয় তীব্র, রেগে মেগে ধমক দেয়।
থাম,
সাহসে থামল ওরা। করিম ঠোঁট চেপে হাসছিলেন, শশব্যস্ত ঠিকঠাক করলেন নিজেকে। তীব্র নাক ফুলিয়ে বলল।
এখানে প্রেম আসছে কোথেকে?
আসেনি।
না, কারো দিক চেয়ে থাকা আর প্রেমে পড়া এক না। এই তো তোর দিক তাকালাম, এর মানে কি তোর প্রেমে পড়েছি?
শাফিন দুপাশে মাথা নাড়ল। তীব্র প্রতাপী গলায় বলল।
প্রেম হচ্ছে নাহিদের মতো লুতুপুতু ছেলেদের সম্পত্তি, আমার জন্য ওসব নয়।
সকলে সহমত পোষণ করল। আলোচনা স্থগিত হওয়ায় স্বস্তি পেল তীব্র, শ্বাস ছাড়ল ফোঁস করে। তন্মধ্যে শাফিন রাস্তার দিকে ইশারা করে দেখায়।
ওই দেখ তোর ফুটবল যাচ্ছে।
ঘাড় ঘোরালো তীব্র, হেঁটে যাচ্ছে রাহাত। তার স্কুল মর্নিং শিফটে, পরনে ইউনিফর্ম, বাড়ি ফিরছে। প্রায় অনেকদিন পর ওকে দেখল তীব্র। শাফিন নিজেই হাঁক ছুড়ল।
এই গুলুমুলু, এই রাহাত।
ডাক শুনে থামল রাহাত, আশপাশ চেয়ে ফিরে তাকালো। অন্য মনস্কতায় ওদের খেয়াল করেনি এত সময়। তীব্রকে দেখা মাত্রই চোখ মুখ পাল্টে এলো গতিতে, সঙ্গে সঙ্গে অবজ্ঞায় ঘুরিয়ে নিল চেহারা। ছোট ছোট কদম হনহনে গতি ধরতে কপাল গুছিয়ে এলো তীব্রর। মিরাজ বিস্মিত হয়ে বলল।
কি হলো ব্যাপারটা? তোর খুদে ফ্যান এমন করলো যে? গোলুমলু বলায় খেপেছে বোধহয়।
শাফিন হাসলেও তীব্রর কাছে অদ্ভুত লাগে, যেখানে সামান্য ওকে রাস্তায় দাঁড়ানো দেখলেও ছেলেটা ছুটে এসেছে, আঙুল ধরেছে জড়তাহীনভাবে, সেখানে এই আচরণ ভাবনায় ফেলল। একটা ছোট্ট বাচ্চা ছেলে তো আর এমনি এমনি এমন করবে না। সে তৎপর উঠে পড়ে, কেন জানে না। রাহাতকে নিয়ে আগ্রহ কেন তাও না। হয়তো প্রথম কোনো আদুরে শিশু স্বেচ্ছায় কোল ঘেঁষায় পাথুরে মন একটু নরম হয়েছিল। বাকিরা উঠল ওর দেখা দেখি। রাহাতের মুখ বিবর লালচে, অথচ ক্ষুদ্র নাক ফুসছে। যদি ক্ষমতা থাকতো এক্ষুনি তীব্রকে শেষ করে ফেলতো মেরে। শুধুমাত্র তার জন্যই আজ দুটো দিন ছোট আপু ঘর ছাড়া, আর ফিরবেও না হয়তো। রাহাতের কঠোর পড়ল পুষ্পিতের আনন্দ মনে করে। সে হাতের উল্টো পিঠে চক্ষু মুছে নেয়। পেছন থেকে আচমকা অন্য হাতটা টেনে ধরল কেউ। চকিত খুলল। ভেজা আঁখি তীব্রকে দেখে দপদপ করে জ্বলে উঠল। হাত মুছড়ে বলল।
ছাড়ুন।
হা হয়ে গেল প্রত্যেকে। সবচেয়ে বেশি প্রভাব পড়ল তীব্র চেহারায়। হতবাক সে, হতচেতন। শাফিন গোল চোখে সবাইকে দেখল। বিষয়টার সঙ্গে বন্ধুর সম্মান জড়িয়ে দলের কনিষ্ঠদের আদেশ করল,
তোরা টঙ্গে গিয়ে বস, আমরা আসছি।
টাটু আওয়াজবিহীন প্রস্থান নেয় তারা। রয়ে যায় মুশফিক, মিরাজ আর ও। তীব্র কপালের ভাঁজ প্রখর হয় আরও। বুঝতে না পেরে বলল,
কি হয়েছে তোমার?
আপনি আমার সাথে কোনো কথা বলবেন না, আপনি খুব খারাপ একটা লোক।
নির্ভীক চিত্তে আহরালো রাহাত। বোনের সখী দিশে হারা যেন। এলাকার দাপুটে একমাত্র ভয়াবহ মাস্তানের সামনে এমন ভঙ্গিতে বলতেও ক্ষুদ্র মুখে লেশমাত্র আতঙ্ক দেখা গেল না। তবে বলতে বলতে চোখ দুটোতে ছাপিয়ে এলো জল। রাঙা ওষ্ঠটুট নিঙড়ে বিলম্বহীনভাবে কেঁদে ফেলল সে। তীব্র তাজ্জব বনে গেল। অবুঝের ন্যায় মুখ চাওচাই করল বন্ধুদের সাথে। রাহাত নাক টানল, গোল গোল কপলে চটচটে অশ্রু। হেঁচকি তুলতে তুলতে বলল,
আমি আপনাকে কত পছন্দ করতাম, ছোটপুর কথায় কখনো অবাধ্য হইনি, কিন্তু এবারও মানা করা সত্ত্বেও আপনার সাথে লুকিয়ে লুকিয়ে মিশেছি। আর আপনি কি করলেন? এমনটা করতে পারলেন আপনি?
কাথর কণ্ঠের প্রতিটা কথায় বিশ্বাস ভাঙার শোক। অথচ পুরো বিষয় মাথার উপর দিয়ে গেল ওদের। এই অভিযোগ, এই কান্না, এই আচরণ সব যেন প্রহেলিকা। তীব্র রাহাতের হাত ছাড়েনি তখনও, এখনও ছাড়ল না। শুধু মেইন রাস্তা থেকে টেনে নিয়ে এলো এক পাশে। মুখোমুখি হাঁটু গেড়ে বসে দুই বাহু ধরল। কণ্ঠ যথাসাধ্য কোমল করে বলল,
আমি সত্যি কিছু বুঝতে পারছি না আমি কি করেছি। তবে তুমি কাঁদছো তাতে খারাপ লাগছে। জেনে শুনে তোমার তো ক্ষতি করিনি, তাহলে?
রাহাত আর্দ্র গলায় তেজ এনে বলল,
করেছেন, অনেক বড় ক্ষতি করেছেন। শুধু আমার কেন, ছোটপুরও ক্ষতি করেছেন। আপনার জন্য, আপনার জন্যে আমার ছোট আপুকে বাবা বাড়ি থেকে বের করে দিয়েছে।
তীব্র হোঁচট খেল, বিহ্বল হয়ে বলল,
আমার জন্য? আমি তো তোমার ছোট পুকে চিনি না।
রাহাত অমনি বাহু থেকে হাত দুটো সরিয়ে দেয়।
মিথ্যে বলছেন কেন? আপনি তো দুদিন আগে আমার আপুকে ধরে নিয়ে গিয়েছিলেন, আবার তাকে নিজের জামা পরিয়েও ফেরত দিয়েছেন।
প্রখর রোদে তপ্ত আবহাওয়ায় এক বিশালাকৃতির বাজ পড়ল মুহূর্তে। তীব্র কিং কর্তব্য বিমূঢ় বিস্ময় বাকিদের দৃষ্টিতে। মুশফিকের জিভ ফুঁড়ে বেরিয়ে আসে।
পুষ্পিতা?
মীরা ছটফটে কণ্ঠে বলল,
পুষ্পিতা কি তোমার বোন?
রাহাত ভগ্ন আহত কণ্ঠে বলল,
আজকে দুদিন হয়েছে আপু চলে গেছে।
আমাকে এখন আর কেউ আদর করছে না। আম্মু শুধু কাঁদছে। আজ আমার আপুর বউ ভাত, কিন্তু আমি যাইনি। বাড়িতেও একদণ্ড মন টিকছে না আপুকে ছাড়া। আমার শুধু কান্না পাচ্ছে। আপনি কেন এরম করলেন ভাইয়া? আমার আপু কি আপনাকে কিছু বলেছে কখনো? কোনো ক্ষতি করেছে আপনার?
সাফিনের মাথা রকেট বেগে চক্কর কাটছে। ছোট আপু পুষ্পিতা, আরেক আপুর বউ ভাত, হিসেব কষলে কি মিথিলাই ওর বোন? পৃথিবী আসলেই এত গোল? ভেতরে ওঠা কৌতূহল দমাতে ব্যর্থ সে, চেপে রাখতে পারল না, জিজ্ঞাসা করল।
তোমার বড় বোনের নাম কি মিথিলা?
মাথা ঝাঁকালো রাহাত, চক্ষু কুটুরে টলমলে বারিধি, যেন পিচের রাস্তা ভাসিয়ে দেওয়ার প্রবল ইচ্ছে সেখানে। তীব্র তখনও বিস্ময় সামলে উঠতে পারেনি। সাদাটে দুই নয়ন ফ্যালফ্যাল করেছে, ধাতস্থ হতে সময় নেয়। জিভে ঠোঁট ভিজিয়ে আস্তে ধীরে শুধায়।
তোমার আপু কোথায় জানো?
রাহাত পুনর্বার কেঁদে ফেলল। সে জানলে এখানে থাকতো, দুটো পাখা লাগিয়ে উড়ে যেত না।
জানি না। আমাদের সব আত্মীয়রা তো বিয়ে খেতে এসেছেন, তাদের বাসায় যাওয়ার তো কোনো উপায় নেই। আপু ঢাকার কিছুই চেনে না ভালো করে, কোথায় যাবে ও?
তীব্র নিচের ঠোঁট কামড়ালো। সে তো এই এক কারণেই অমন গভীর রাতে মেয়েটাকে নিয়ে রওনা করেছিল সেদিন। কারণ জানতো এসব জানাজানি হলে বদনাম রচাবে, যেখানে ওর গায়েও লাগবে না ওসব। কিন্তু মেয়েটিকে নামিয়ে দেওয়ার সময়ে আশেপাশে একটা কাকপক্ষীও তো ছিল না, তাহলে? জিজ্ঞেস করল।
তোমার আপুকে যে আমি নিয়ে গিয়েছি কে বলেছে তোমাদের?
হাকিম চাচা, তিনি দেখেছেন আর গিয়ে সবাইকে বলেছেন। তারপর বাবা, বাড়িওয়ালা, আন্টি, আঙ্কেল, আমার দাদু সবাই মিলে আপুকে খুব বাজে বাজে কথা শুনিয়েছেন।
সে ভোরের বর্ণনা হুবহু দিল রাহাত। বিরতি নিতেই মিরাজ খটখট করে বলল।
শালার আবার এটা কেমন বাপ, কেমন ফ্যামিলি? মানলাম নিয়ে গেছে, তাই বলে বাবা হয়ে মেয়েকে বাড়ি থেকে বের করে দেবে? তাও আবার যে মেয়ে নাকি ঢাকা শহর কিছু চেনে না। ঘটনা হয়ে গেলে দুদিন, অথচ মেয়ে এখনও ফেরেনি, আর বউ ভাত খায়। আশ্চর্য।
রাহাত উদ্বেগ নিয়ে বলল।
আমার আব্বু তো ছোট আপুর বাবা নয়, আপুর তো বাবা মা নেই।
তীব্র ভাবনায় বুধ সেখান থেকে ছিটকে পড়ল কথাটায়। বজ্রাহতের ন্যায় বলল।
কি?
হ্যাঁ, বড় খালামণি তো অনেক আগেই মারা গিয়েছেন, আমি দেখিনি ওনাকে। খালু কোথায় কেউ জানে না। আপু তো ছোট থেকে আমাদের বাসাতেই থাকে, সেজন্য বাবা আর বড় আপু ওকে কত কথা শোনায়, কত অপমান করে। আর পরশু তো পরশু তো ওইভাবেই বের করে দিল।
আমি আর আম্মু ছাড়া আপুর কেউ নেই। এখন আমি আপুকে কোথায় পাবো?
চোখের চাউনি থমকে গেল তীব্রর, মূর্তির ন্যায় শক্ত বনে রইল। আবিলক্ষী অনড় নিশ্চল নিষ্প্রভ, শুভ্র সতেজ চেহারার আনাচে কানাচে তামাশা ছড়িয়ে সবেগে। নিরট আস্তরণে ঢাকা পড়া হৃদয়টা কি খোলস ছাড়ল তবে? ফিরতি জবাব এলো না, তবে অনুতাপ দেখা যায় সাফিনদের চেহারায়। একে ওদের করা মস্ত বড় ভুল, সাথে আবার মেয়েটা এভাবে শাস্তি পেল। সবার আদল সংকীর্ণ হয় নিমিষে। তীব্র উঠে দাঁড়ালো হঠাৎ, রাহাতের হাত ধরে বলল,
এসো,
লোহার গেটের পাশে একটা সবুজ প্লাস্টিকের চেয়ার পাতানো। হাকিম সেখানে আরাম করে বসে বিড়ি ফুঁকছেন, গলায় গুনগুন গান। ঠোঁটের ভাঁজে ধরতে ধরতে মনে হলো কে একজন দাঁড়িয়েছে এসে। ঘাড় ফেরালেন তিনি। মোটা শিকের ওপাশে বকাটে বিট্টু মাস্তান দাঁড়িয়ে, টান টান বক্ষস্থলে সাদা অক্ষিকূট ওনাকেই দেখছে। সাহসা উঠে দাঁড়ালেন হাকিম, বিড়ি ফেলে সেই হাত ঠেকালেন কপালে।
সালাম বিট্টু ভাই।
তীব্র দুর্বোধ্য মতিগতি, শুধু চিবুকের এক ধাক তর্জনীর নখে চুলকে বলল।
কথা আছে, এদিকে আয়।
তার কণ্ঠ তরঙ্গের ন্যায়, যৎ সামান্যতেই ঘাবড়ে গেলেন হাকিম। চোরা মনে শপথে বাজল কীর্তিকলাপের টুংটাং বাদ্য। পুষ্পিতার বিট্টুকে জড়িয়ে দুদিন পূর্বে যে কথাবার্তা ছড়িয়েছে সেসব কি ওর কানে চলে গেল? জেনে যায়নি তো উনি মূল হোতা এসবের? সে গিয়ে মামুনের কানে কথা না দিলে এমন কিছুই হতো না হয়তো। যদি জেনে থাকে সর্বনাশ, তবে যে। হাকিম এর চেয়ে বেশি ভাবতে পারলেন না। ঢোক গিলতে গিলতে কেচি গেট খুলে তীব্রর কাছে গিয়ে দাঁড়ালেন। তখনই চোখ গেল বাউন্ডারি ঘেঁষে থাকা মিরাজ, শাফিন, মুশফিকদের সঙ্গে চেনা জানা রাহাতকে। বক্ষ থক করে উঠল অমনি। এইবার যা বোঝার বুঝে গিয়েছেন, বদমাস পিচ্চিটা নির্ঘাত গিয়ে নালিশ ঠুকেছে বিট্টুর কাছে। ঠুকবেই তো, দুলাভাই লাগে না। হাকিম মনে মনে খেপে গেলেন রাহাতের উপর। ইচ্ছে করলো একটা কষিয়া থাপ্পড় মেরে ওর ফোলা গা থেকে রক্ত বের করতে। পর মুহূর্তে চিন্তায় পড়লেন নিজেকে নিয়ে, এইবার কি হবে? বিট্টু মাস্তান তো আর ভালো কথা বলতে আসেনি। হাকিমের চওড়া কপাল দরদর করে ঘামছে। সংকীর্ণ চোখে তীব্র দিকে চাইলেন। সে খুব শান্তপান্ত ভাবে দাঁড়িয়ে, আদর্শে লেশমাত্র উদ্বেগ নেই। অমন শান্ত গলাতেই মিরাজকে বলল।
বিল্ডিংয়ের সব কটা ফ্ল্যাটে যাবি, সবাইকে ডেকে নিয়ে আসবি এখানে। পাঁচ মিনিট সময়, যা।
ওর ঘাড় দোলালো, স্বতঃস্ফূর্ত ভঙ্গিতে ঢুকলো বাড়ির ভেতর। হাকিমকে দেখে দেখে যেতে যেতে দুদিকে মাথা নেড়ে হাসল। বিট্টু মাস্তানের সাথে সাথে তার গ্যাংও পরিচিত। সুকু সে কোনো একভাবে এলাকার সকলে ওদের এক দেখা চেনে জানে, বিশেষ করে যারা পুরনো। মিরাজের এক ডাকে যে যেভাবে ছিল হুলস্থুল বাঁধিয়ে নেমে এলেন, এমনকি খোরশেদুলরাও আছেন। গ্র্যান্ড ফ্লোরে মুহূর্তে ভরে গেল মানুষে।